হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি Jhuma Halder, আমার ইউটিউব লাইফস্টাইলে তোমাদেরকে অনেক স্বাগত। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। এখানে দেখো কত পরিমাণে জল। এই বৃষ্টিটা কিন্তু আষাঢ় মাসে হয়েছে, আর আমাদের এখানে জলটা এখনও কমেনি। আর এই বৃষ্টিতে দেখো চারিদিকে বন্যে হয়ে গেছে। আর আমাদের উঠোনটা অনেকটাই শুকনো, কেন উঠোনটা একটু উঁচু তো, ওই জন্যই কিন্তু জল হয়নি। আর অনেকের উঠোনে দেখো শাকও বেঁধেছে। আর আমি অনেক ভিডিও মানে পুরো সম্পূর্ণটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আমাদের পিছনে কলপারও কিন্তু হাঁটু পর্যন্ত জল। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। আর আমি আমার মেয়ে কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো।
আমাদের গ্রামের দেখলেই।
পরিবেশ দেখো কত সুন্দর। আমি আর আমার মেয়ে যাচ্ছি অনন্যা স্কুলে। স্কুলটা অনেকটাই দূর, পনেরো মিনিট লাগে যেতে। আর এখানে তো এত রোদ্দুর, আমার না খুব কষ্ট হচ্ছিলো, ওই জন্য ও একটু হাঁটতে চাইছে, আমার কোলে উঠতে চাইছে না, তা আমি ওকে একটু হাঁটিয়ে দিলাম। একবার কোলে নিচ্ছি, একবার ওকে হাঁটাচ্ছি। আর ছাতা নিয়ে আসতে ভুলে গেছি, ছাতাটা একটু ভাঙা তো তার জন্যে। আর এখানে দেখো এটা হলো আমাদের বাঙুর, দেখো কত সুন্দর ভিউ, চারিদিকটা খুব সুন্দর লাগছে। এখানে কিন্তু এগুলো কচুরি পানা হয়েছে, এই জন্য কিন্তু দেখতে একটু কেমন একটা লাগছে। পরিষ্কার জল কিন্তু সামনে। আর এখানে আমি আস্তে আস্তে দেখলাম, এখানে দেখো কত সাদা ফুল ফুটে আছে, দেখতে কি সুন্দর লাগছে। আমি কিন্তু ফুল খুব ভালোবাসি। আর আমি কিন্তু চলে এসেছি এই জায়গাটা দেখো মা সন্তান হলে কিন্তু মাদের অনেকটাই দায়িত্ব থাকে। স্কুল যাওয়াতে শুরু করে তাকে কি রান্না করে খাওয়াবে, সকাল থেকে উঠে কী কাজ করতে হয়, মাদের অনেক দায়িত্ব থাকে। আমি কিন্তু কথা বলতে বলতে চলে এসেছি স্কুলে। আর এসে দেখো কি অবস্থা হয় আজ। চলে এসেছে ভালো কথা, খুব খুশি হয়েছে স্কুলে এসে। ও স্কুলে এসে দেখো আমার মুখের দিকে দেখছে। আজ একটু ওর পড়ার মন নেই, তোমার ভিডিওটা দেখলে ঠিক বুঝতে পারবে। আজকে ওর একটু পড়তে ইচ্ছে করছে না। আমি এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানালাম, আর তোমরা যদি না দেখো ভিডিওটা সত্যি খুব খারাপ লাগে। স্কুলে আসলে বই পড়তে হয়। আসো আসো, এখানে বসো। দাদাটা বসে আছে, দেখো দাদাটা বই পড়ছে। পড়ো পড়ো, বই পড়তে হয়, এরকম করতে নেই মা,
তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো?
বই পড়তে হয় সোনা, ঠিক করে বসো।
তোমার নাম কি বলো? কি হলো, টেন লিখেছিস?
আমার মেয়ে দেখো বইটা মুখে দিয়েছে, ওর আজকে পড়ার একটু মোট নেই। আজকে শুধু স্কুলে খেলাধুলোই করছে, বইয়ের মুখে নিয়ে ও চলে যাচ্ছে। আর আমি বলতে বলতে সত্যি হাঁপিয়ে যাচ্ছি। বাড়িতে কাজ টাজ করে তারপরে স্কুলেতে আসলাম। তারপরে দেখো ও একবার বসছে, একবার চলে যাচ্ছে ব্যাগ নিয়ে, আর আমাকেও ওর সাথে দৌড়ে দৌড়িয়ে চলে যেতে হচ্ছে এখানে সেখানে। আর মানে আমি নিজেই হাঁপিয়ে পড়ছি।
আমার দেবিকার মা আজকে কিন্তু একটু পড়ার মন কিন্তু একদমই নেই। আমার দেবিকা সোনা আজকে মুডটাই খারাপ আছে মনে হয়। আর এখানে দেখো ডিম খিচুড়ি নিতে আমরা চলে এসেছি, ওর পড়া হয়ে গেছে। আর এখানে কিন্তু আমাদের কিন্তু খিচুড়ি নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা স্কুল স্কুলের মধ্যেই আছি। এটা কিন্তু আমাদের গ্রামে হাই স্কুল, আর এইটা দেখো প্রাইমারি স্কুল। এটা এই স্কুলে আমার ছেলে পড়ে, আর প্রাইমারি স্কুলে বারান্দায় কিন্তু অন্যান্য স্কুলে কিন্তু পড়ায়। আর এখানে কিন্তু এখন বেরিয়ে গেছে আমার মেয়ে। দেখো কত সুন্দর বাঙুরের জলটা কিন্তু সম্পূর্ণটা পরিষ্কার আছে। আর রাস্তায় আসতে গিয়ে সামনে আমাদের গ্রামে এটা ডাক্তার দোকান, আমার এখানে কিন্তু দাদুভাইকে দেখতে পেয়েছে, ওই জন্য কিন্তু আবদার করে চলে এসেছে দাদুভাইয়ের কাছে। দশ টাকা কিন্তু নেওয়া হয়ে গেছে। নিয়ে দেখো কখন যাবে একটু দোকানে খাবার খাবে, এত দুষ্টু হয়েছে কি বলবো। আর এখন দেখো আমার হাতও ধরা লাগছে না, কিছু ধরা লাগছে না, চলে যাচ্ছে।
কই টাকা ঠাকুর ঠাকুর ঠাকুর।
আর দেখো ও তো ছোটো মানুষ বোঝে না, মন্দিরে পা দিয়ে ফেলেছিল, আমার খুব খারাপ লাগছিলো ওই জায়গাটায়। আর কি দেখো কি আজকে কি রোদ্দুর। আর দোকানে চলে গেলাম ওকে নিয়ে, ও কি খাবে সেটাই আমি ওকে বলছি। ও দেখো ঘুম পেয়ে গেছে, ওর এত কষ্ট পেয়েছে আজকে, এত খেলাধুলো করেছে, ঘুম পেয়ে গেছে ওর। বাড়িতে গিয়ে এখন ওকে খাওয়াবো। আর শেষ মেশে ওকে এত জিনিস থেকে ওকে আর বিস্কুটটাই পছন্দ হয়েছে, ওর বিস্কুটটা নিয়ে নিল। আর বাবার সাথে আবার দেখা হয়ে গেল রাস্তায়, বাবা ওষুধ নেওয়া হয়ে গেছে, বিস্কুট দিচ্ছে না বাবাকে। আমি এখন খিচুড়ি খাওয়াবো মেয়েকে। আজ কিন্তু হাফ করে ডিম দিচ্ছে, রবি সোমবারে, বুধবারে, শুক্রবারে গোটা করে ডিম দেয়, আর মঙ্গলবারে, শনিবারে হাফ করে ডিম দেয়। আজকে হাফই দিয়েছে মঙ্গলবার বলে। বন্ধুরা তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি আবার নতুন নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি কিন্তু একদমই নতুন, সেরকম ভিডিও করতে পারি না, কথা বলতে পারি না। তোমরা ভালো থেকো।